শালবাগানের মাঝখানে দেখতেছি বাজার, এখানে যে আশেপাশে দেখতে পাচ্ছেন। আর অটো কোনো ড্রাইভার নাই, আমরাই। আর এখানে এসে মামু ওই যে পানি পাইছি টেপের মধ্যে। কোথায় আছি ভাই? টেন্টি বাজার। টেপের পানি কেমন করে?
কেন করে কেন?
হ্যাঁ guys, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন। সো গাইস, বলতে গেলে এখন আমরা আবার বেরিয়ে পড়লাম। আজকে হচ্ছে দ্বিতীয় দিন। তো আজকে এখানে থাকবো, দেন তারপর চলে যাবো আবার চান্দরায়, ওখানে তারপর যাবো বাসায়। তো এখন নিচে যাচ্ছি। এই যে মামু মোবাইল নিয়ে ব্যস্ত এখানে, আর বড় ভাই নামতেছে উপর থেকে, এই যে নামতেছে। চলেন আমরা এখন ডাইরেক্ট অটো নিয়ে চলে যাবো এদিক থেকে এদিক। আর আজকে প্রচন্ড রোদ উঠেছে একদম, বলতে গেলে বলার বাইরে প্রচুর পরিমাণে রোদ। আর এখন বাজে 11টা, বেরিয়ে পড়ছি আমরা। অটো নিবো রাস্তায়, অটো পালে সামনে হচ্ছে হাঁটে হাঁটে। তারপর দিন আমরা চলে যাবো অন্য জায়গায়, কিন্তু আমাদের প্রথমে যেতে হবে বাংলা বাজারে। আর আমরা যে অটো পাই গেছি সামনে আসার পর, চালাও চালাও মামু চালাও, চাবি নেই অটো। আর অটো কোনো ড্রাইভার নাই, আমরাই।
তার কাটে ধরা যায়।
আমাদের অটো ড্রাইভার চলে আসি, এই দেখতে পাচ্ছেন অটো ড্রাইভার। আমরা ট্রেন চলে যাচ্ছি ডাইরেক্ট বাংলা বাজারে, তারপর চলে যাবো বড় বাজারের নিচে। আমরা ইতিমধ্যে ঢুকে পড়েছি বাংলা বাজারে। সো দেখতে পাচ্ছেন রাত্রে রাত্রে আমরা আসছিলাম কালকে, আবার দিনের বেলা চলে আসলাম। বাংলা বাজারটা দেখতে পাচ্ছেন, গাজীপুরের বাংলা বাজার অনেকটা গাইস বলতে গেলে এরিয়াটা। আর এখানে সব কিছুই আছে, এভরিথিং যা যা নেবেন সব কিছু পাবেন এখানে আপনারা। আর গাজীপুর বাংলা বাজার এখানে যত ফ্যাক্টরি আছে, বড় বড় ফ্যাক্টরি সবগুলো এখানে আশেপাশে। টেক্সটাইল গার্মেন্টস যা যা বড় বড় ফ্যাক্টরি সবগুলো এখানে দেখতেছি আমি এই বাংলা বাজার আশেপাশে। এই যে ফ্যাক্টরি গাড়িগুলো দেখেন, সব হচ্ছে এগুলো ফ্যাক্টরি গাড়ি। কিন্তু রাস্তার অবস্থা একদম প্রচন্ড খারাপ। যত এদিকে বড় বড় ফ্যাক্টরি গাড়িগুলো আছে, আর রাস্তার অবস্থা একদম বারোটা বাজে গেছে, রাস্তা ভাঙে গেছে, কন্ডিশন খারাপ রাস্তার। আর একটা মজার বিষয়, সো দেখতে পাচ্ছেন চারপাশে Shalban, মানে বলতে গেলে বাংলা বাজারে ঢোকার সঙ্গে সঙ্গে দেখতে পাবেন চারপাশে শাল বাগান, আর মাঝখান দিয়ে একটা রাস্তা। আর আমরা অটো নিয়ে যাচ্ছি, কি সুন্দর এই যে দেখেন।
আর বলতে গেলে আমরা চলে আসলাম, এই যে বিল দিচ্ছে অটোর।
জঙ্গল জঙ্গল
আর দেখতে পাচ্ছেন রাস্তার সাইডে আমরা এখন এই দিক দিয়ে যাবো। এই দিকে কোথায় যাচ্ছি জানি না গাইস, শালবাগানের ভিতর দিয়ে কোথায় যাচ্ছি ভাই? পেন্টি বাজার। চারপাশে শালের গাছ, একদম বলতে গেলে বিশাল বড় একটা শাল বাগান এখানে। আর মাঝখান দিয়ে যাচ্ছি আমরা তিনজন মিলে, এদিকে আসলাম, তারপর ওইদিকে যাবো ভিতরে। ভাই কি সুন্দর একটা ভিউ। আর শালবাগানের মধ্যে ঢুকিয়ে একটা জিনিস দেখলাম গাইস, চারপাশে কতগুলো বাড়ি দেখতে পাচ্ছেন গাইস। আর যেগুলো শুনলাম এগুলো নাকি সব বাইরে থেকে আসা, কেউ স্থানীয় নয়। শালবাগানের মধ্যে যেগুলো আছে আশেপাশে পুরা ফ্যামিলি বাসা এদিকে দেখতেছি, বাগানের মাঝখানে আর কি সব বাড়ি এগুলো তৈরি করছে টিন দিয়ে। আর কেউ স্থানীয় না, সবাই নাকি ভাড়া আছে এখানে। আর যে শালবাগানের মাঝখানে দেখতেছি বাজার এখানে, যে আশেপাশে দেখতে পাচ্ছেন চারপাশে দোকান। আর বলতে গেলে এটা একটু বাজারের মধ্যে আর কি, মাঝখানে শালবাগানের মাঝখানে। আর অবশেষে আমরা চলে আসলাম আমাদের গন্তব্যস্থানে। আর এখানে এসে মামু ওই যে পানি পাইছে টেপের মধ্যে, দেখতে পাচ্ছেন। কি বলো, টেপের পানি কেমন করে? হ্যাঁ ভাই, শালবনের হচ্ছে মাঝখানে, বুঝছেন, প্রায় 2 কিলো রাস্তা হাঁটে আসলাম এই দিক থেকে, বাজারের সাইডের রাস্তা থেকে।
নুনজিয়া নুনজিয়া
দেখতে পাচ্ছেন এই যে মামু রেডি গেছে,
পানি নুনজিয়া নুনজিয়া করে কেন?
পানি নুচি নুচি করে লবণ দিচ্ছে মনে হয়।